এই বন্ধুরা, welcome back to my channel S dot M ব্লগে সবাইকে জানাচ্ছি welcome. তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি ভাটরার বিলে। এটা কিন্তু আমাদের মালদা জেলাতে। দেখো কত গাড়ি, কত টোটো, কত বাইক সব নিয়ে কিন্তু এখানে মানুষ চলে আসছে। এই গরমকালে এই ব্রিজে এসে, এই নদীর ধারে এসে সবার কিন্তু একটু মনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। আমি কিন্তু আগে এই জায়গার কথা জানতাম না। এখানে দেখো সবাই কি সুন্দর দোকান নিয়ে বসেছে। দেখো কত সুন্দর সুন্দর জিনিসের দোকান। তারপরে বাইরে থেকে কত টোটো করে, গাড়ি করে লোকজন আসা যাওয়া করছে, শুধুমাত্র এই নদীতে, মানে নদীর ঢেউ দেখার জন্য। আর তার সাথে নৌকা করে মানে মাথাপিছু পঞ্চাশ টাকা করে সমস্ত যাত্রীদের কাছে নিয়ে সেই পুরো নদীটা কিন্তু তারা ঘুরে দেখাচ্ছে। খুব সুন্দর জায়গা, একটা শান্ত পরিবেশ। এখানে যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু দিনের বেলা যাবে, রাতের বেলা দেখার মতন কিছুই নেই। কিন্তু সারাদিনের মধ্যে বিকেলের দিন, বিকেলের দিকটাতে বেশ সুন্দর লাগে। একটা মনে হচ্ছে পার্কে চলে এসেছি। তারপরে দেখো এগিয়ে যেতে যেতে দেখো বাচ্চাদের কত সুন্দর খেলনার জিনিস বসে গেছে। এখানে সবাই অনেক বাচ্চারা এসে খেলতেও পারবে। তারপরে দেখো এখানে আছে জিলেপির দোকান, কত কত দোকান বসেছে দেখো, ফুচকার দোকান, জিলিপির দোকান, অনেক কিছু, পপকর্নের দোকান। তারপরে দেখো এগিয়ে যাচ্ছি, দেখো এগিয়ে এগিয়ে যেতে যেতে দেখো বাচ্চাদের কত খেলার জিনিস আছে। এখানে কিন্তু চারিপাশে কোনো বাড়ি ঘর নেই। দেখো একটা নদীর ধারেই কিন্তু এই মনোরম দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আগে এটা জানতাম না, দু তিন বছর হলো এখানে কিন্তু সবাই আসছে আর এই নৌকা করে পুরো নদীটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর লাগে। এই বিকেলের টাইমটাতে তোমরা যদি আসতে পারো, একটা সুন্দর দৃশ্য দেখতে পারবে। তো চলো বন্ধুরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখা যাক কি কি আছে। এখানে দেখো আইসক্রিমের দোকান বসেছে, কত দূর থেকে কত লোক বাইক নিয়ে, সাইকেল নিয়ে আসছে, আর কত খাবারের দোকান বসেছে বন্ধুরা। কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু এখানে কিন্তু কেউ মানে কাউকে বেশি পাওয়া যাবে না, কারণ নিঝুম এলাকা। এখানে সন্ধ্যাবেলা কোনো কারেন্টের কোনো ব্যবস্থা নেই, তাই এখানে কোনো লোকজনও দেখা যায় না। কিন্তু বিকেলের দিকে কিন্তু একদম জমজমাট পরিবেশ হয়ে যায়। তো দেখো এখানে কত দোকান বসেছে বন্ধুরা। আর এদিকে দেখো পুরো নদীটা ফাঁকা একদম, জলের ঢেউ আসছে। আর এদিকে দেখো নদীর মধ্যে কিন্তু নৌকা দাঁড়িয়ে আছে। তোমরা যদি চড়তে চাও তাহলে কিন্তু এক একজনের পঞ্চাশ টাকা মাথা পিছু করে নৌকাতে উঠে পুরো নৌকাটা কিন্তু ঘুরে দেখাবে তোমাদের। তোমাদের ঘুরতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আর যারা ভিডিও বানাও তাদের তো আরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। চারিদিকের দৃশ্যটা এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত স্রোত আসছে জলের, আর এত এত লোক বাইরে থেকে এসছে, এত দোকান বসেছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো মেলাতে আমি চলে এসেছি। তো চলো বন্ধুরা, তোমরা যদি আসতে চাও আসতে পারো মালদা জেলার এই ভাটরার বিলে। তো চলো আর বেশি বক বক করবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওর মধ্যে কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।